চান্দিনা দোল্লাইপুর নবাবপুর ইউনিয়ন পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ডকাপ প্রাথমিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সফলভাবে সম্পন্ন হয়েছে। চার জুন বুধবার সকালে দোল্লাই নবাবপুর হাইস্কুল মাঠে উপজেলা শিক্ষা অফিস আয়োজিত খেলায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সমাজসেবক ও চান্দিনা উপজেলা ছাত্রলীগের সাবেক অর্থ বিষয়ক সম্পাদক রিয়াদুল হাসান তালুকদার। এ সময় উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দোল্লাই নবাবপুর আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাহারুল ইসলাম, প্রধান শিক্ষক মোশাররফ হোসেন, সাবেক মেম্বার সেলিম মিয়া, ব্যবসায়ী মাহফুজ আহমেদ, শিক্ষক জসিম উদ্দিন, শিক্ষক ফরহাদ রায়হান, তাজুল ইসলাম প্রধান, যুবলীগ নেতা ইব্রাহিম খলিল, ইয়ার হোসেন, মফিজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। খেলায় শিক্ষক কাউসার আহমেদ ও আব্দুল মান্নানের ম্যাচ রেফারির পরিচালনায় ইউনিয়ন পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফাইনালে ভাগুড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল দুল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল দুই এক গোলে, অপরদিকে নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দলের সাথে তিন এক গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলা শেষে অতিথিরা কমলমতি খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি তুলে দেন। কুমিল্লা থেকেই Alif Mahmud Kaiser, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।